আসন্ন ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে ৬টি সিনেমা। দীর্ঘ সময় পর ঢালিউডে এমন জমজমাট উৎসবের আবহ তৈরি হয়েছে। সুপারস্টারদের উপস্থিতি, আলোচিত গান, টিজার আর তারকাবহুল কাস্টিং সব মিলিয়ে এবারের ঈদে দর্শকদের জন্য অপেক্ষা করছে বড়সড় বিনোদন বক্স। ঈদের সিনেমাগুলোর তালিকায় সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে শাকিব খান অভিনীত তাণ্ডব।
You know why? 'Cause he man Tando.
সিনেমার শুরু থেকেই শাকিবের লুক ও দৃশ্যচিত্র ঘিরে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয় চাঞ্চল্য। ছবিটির একটি গানের নাম লিচুর বাগানে, যেখানে শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। গানটি এরই মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। তাণ্ডব সিনেমায় আরও অভিনয় করেছেন জয়া আহসান। প্রযোজক শাহরিয়ার শাকিল জানিয়েছেন, ঈদের দিন থেকেই দেশব্যাপী সিনেমাটি মুক্তি পাচ্ছে। এদিকে একবারে শেষ সময়ে যুক্ত হয়েছে নির্মাতা তানিম নূরের ছবি উৎসব। সম্পূর্ণ পরিবার কেন্দ্রিক এই ছবির প্রচারণায় ব্যবহৃত হয়েছে ব্যতিক্রমী ট্যাগলাইন, সংবিধি সতর্কীকরণ, পরিবার ছাড়া দেখা নিষেধ। দীর্ঘদিন পর বড় পর্দায় একসঙ্গে দেখা যাবে চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, অপি করিম, হাসান মাসুদ ও ইন্তেখাব দিনারের মতো গুণী শিল্পীদের। ঈদের মুক্তির তালিকায় রয়েছে শরীফুল রাজ ও তাসনিয়া ফারিন অভিনীত ইনসাফ। পরিচালনায় সঞ্জয় সমাদ্দার। টিজারে ভিন্নধর্মী লুকে দেখা গেছে রাজকে। ছবিটিতে দর্শক দেখতে পাবেন মোশাররফ করিমের অ্যাকশনধর্মী রূপও।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে।
এছাড়া সেন্সর বোর্ডে জমা পড়েছে আদর আজাদ ও পূজা চেরি অভিনীত টগর। আলোক হাসানের পরিচালনায় নির্মিত এই ছবিটি মুক্তির অপেক্ষায় রয়েছে। এক বছর আগে মুক্তির কথা থাকলেও নানা জটিলতায় আটকে থাকা এশা মার্ডার কর্মফল এবার ঈদেই পর্দায় আসছে। পরিচালনায় রয়েছেন সানি সানোয়ার। নির্মাতার ভাষ্যমতে ছবিটি ইতোমধ্যে সার্টিফিকেশন বোর্ডে জমা দেওয়া হয়েছে এবং শিগগিরই মুক্তির সম্ভাবনা রয়েছে। আর শেষ মুহূর্তে যুক্ত হওয়া ছবির তালিকায় আছে আরিফিন শুভ ও মন্দিরা অভিনীত নীলচক্র। ছবির টিজার ইতিমধ্যে দর্শকদের দারুণভাবে আকৃষ্ট করেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে সিনেমাটি সার্টিফিকেশন সনদ পেয়েছে। পরিচালক মিঠু খান জানিয়েছেন, সিনেমাটি শুধুমাত্র সিনেপ্লেক্সে মুক্তি পাবে।
তিন টাইপের লোকের সাথে কোনো কিছু লুকাইতে নাই।
সব মিলিয়ে ঈদে দেশের সিনেমা প্রেমীদের জন্য অপেক্ষা করছে তারকাময়, বৈচিত্র্যময় এবং আলোচিত ৬টি সিনেমার এক জমজমাট বিনোদন আয়োজন। ছিলাম জান্নাতি লিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।